দুই কান্দে দুই মহরি লিখতে আছে ডায়েরি, দুই কান্দে দুই মহরি লিখতে আছে ডায়েরি।
হক বিচার হইব।
হাইকোর্টের বিচার হবে জেনে জানো না, জানার বিচার কোন জায়গায় হবে? মালিক ইয়াউমিদ্দিন, মালিকের রোজা টাকা হাই, বিচার দিনের মালিক আমার আল্লাহ, বিচার করবে কোথায়?
বিচারের মালিক আল্লাহ।
খেয়াল করে শোনা লাগবে গো মা, লক্ষ্য করবেন। এবার কি হলো গো মা, জান্নাতি পোশাক জান্নাতি গহনা প্যাকেটে করা হলো। মা বোনেরা মা ফাতেমার দ্বারে হাজির হয়ে গেলেন। এইবার প্যাকেটে নিয়ে নবীর কাছে চলে যাই। আব্বা জান, এই প্যাকেটে গুলা দিয়ে গেল। নবী আমার ডাক দিয়ে বলে, ও কি ফাতেমা, তুমি বিয়ের বাড়িতে যাইবা, তিনটি শর্ত আছে। কয়টি? তিনটি শর্ত আছে, তোমাকে মানা লাগবে। ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা হুজুর কি? না তাই আব্বা জান, নবী আমার ডাক দিয়ে বলে, ও ফাতেমা, ফাতেমা রে, তোমার মাথার উপরে কাপড় যেন না পড়ে যায়। কি না পড়ে যায়?
মাথার কাপড়
মাথার উপরে কাপড় যেন না পড়ে যায়। দ্বিতীয় শর্ত হলো কোনো বেগানা পুরুষের সাথে সাক্ষাৎ করবা না। তৃতীয় শর্ত হলো বিয়ের বাড়িতে অনেক মহিলারা পুরুষের সাথে আড্ডা দেয়, দেয় না?
দেয় তো, দেয় তো,
পুরুষের সাথে আড্ডা দেয়। ওকে ফাতেমা রে, ওই মহিলার পর্যন্ত তুমি দেখা দিবে না। মা বোনেরা গহনা পরেছে জান্নাতের সরদারিনী মা ফাতেমার জেল্লাহু তাআলা আনহু জান্নাতি শাড়ি পরেছে, সুন্দর লাগবে না খারাপ লাগবে? এমনিতে সুন্দরী, আরো অতি সুন্দর লাগতেছে।
ভালো লাগে।
রাস্তা দিয়ে যায়, মানুষ তাকায় দেখে জিন্না পরি যাইতেছে। বাড়ির ভিতর যখন ঢুকে যায় সবাই ডাক দিয়ে বলে, তুমি জিন্না পরি, তুমি কে গো, তুমি কে? এইবার ডাক দিয়ে বলে, আমি নবীর মেয়ে ফাতেমা। না তে তোমার বাবা এত গরিব, এত দামি শাড়ি দামি গহনা কোথায় পাইলো? তোমার শাড়িতে যে আমাদের শাড়িগুলা কালো হয়ে গেছে, তোমাদের গহনায় আমাদের গহনগুলা অন্যরকম হয়ে গেছে, তোমার বাবা কোথায় মার্কেটে করেছে?
পাথর হয়ে গেছে
এইবার তোমার বাবা কি চুরি করেছে নাকি? মা ফাতেমা ডাক দিয়ে বলে, খবরদার, আমার বাবা গরিব, আমার বাবাকে চোর বলে গালি দিবেন না। আমার বাবা গরিব, আমার বাবার মালিক গরিব নয়। বাবার মালিক গরিব নাকি? তোমার বাবার মালিককে, তোমার বাবার মালিককে ইয়া কানা বুধু, ও মা বোনেরা বন্দি করকার, ওয়াইয়া কানাস্তাইন, সাহায্য চাইবে কার কাছে?
না,
বলেন না কার কাছে?
আল্লাহ মালিক।
মাজারে যাবেন, বাঁশতলা যাবেন, গাছতলা যাবেন, বড়ইতলা, কোড়েতলা, কোন জায়গায় যাবেন? কার কাছে চাবেন? চাইতে হবে কার কাছে? আমার আল্লাহর কাছে চাইবেন। আমার আল্লাহ দুনিয়ার মালিক। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সোজা সরল পথ। মা বোনের এখান থেকে রাজশাহী যাওয়ার নামটা কি সিরাতাল মুস্তাকিম? ও দরদি মা বোনেরা, এখান থেকে সোজা রাজশাহী যাওয়ার নামটা কি সিরাতাল মুস্তাকিম? না গো মা না, সিরাতাল মুস্তাকিম ওই রাস্তাটা ফি জান্নাতি ইয়াতাসা আলুন আনিল মুজরিমিন। জোরে কোন, আরো একবার বলেন।
সুবহানাল্লাহ,
দরদি মা বোনেরা, ইহুদির কন্যারা সবাই ডাক দিয়ে বলে, ফাতেমা তোমার বাবার মার্কেটে যাইতে আমাদের কি করা লাগবে বলো, তাই আমরা তাই করব। এইবার ফাতেমা বলেছে, ওরে মানুষ, তোমরা কালেমা পড়ো, নামাজ পড়ো, তাহলে আমার আব্বার মার্কেটে মার্কেটে করতে পারবে। মা বোনেরা, একজন নয়, দুইজন নয়, 50টা মানুষকে মা ফাতেমা বিয়ের বাড়িতে একজনকে কালেমা পড়াইতে দিবে না, 50 জনকে কালেমা পড়ায় মুসলমান বানাইয়ে দিল।
সুবহানাল্লাহ,
একজনকে কালেমা পড়াইতে দিবে না, বলে আমার মেয়েকে মুসলমান বানাই দিবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাগো দেখেন তো কয়জনকে মুসলমান বানাই ফেলে দিল। পারবে কি পারবে না? আর আমরা জনম জনম ওয়াজ করেও একটা মাকেও আমরা হেদায়েত আনতে পারছি না।
পারতেছে না। হ্যাঁ ঠিকই তো।
আহারে দরদি মা বোনেরা খেয়াল করুন, মোনাজাত দিয়া দি, আমাকে ওয়াজ করতে ভালো লাগছে না, বেলা চলে গেছে।
আরে বোন আরেকটু আরেকটু
ও আল্লাহ,
ওই পাগলেরা,
এই এখন থোয়া সাবনি
হইলই না তো। ফাতেমাটা টোর করেন।
মাগরিবের আজান,
হ্যাঁ,
এখন মানুষ
মাগরিবের আজান কালে আমি মোনাজাত ধরবো না, বাড়িতে যাবো না, কোন দিক যাবো না, আমি একটা মহিলা মানুষ, তাই না? আপনারা এত বড় দায় আমাকে ছেড়ে দিয়েন না যে এত দূর পর্যন্ত চালাই যাই।
আপনারা তো ড্রেজার কে
না গেলে
বেটা আমি থাকতে পারবো না মা, আমি কাল কুষ্টিয়া যাবো, ভোরবেলা বাড়াবো।
আর মোনাজাত করতে হলে পারে বহু সময় লাগে।
না মা কম আছে, অন্যদিন আসবো, না আসবো না।
আনলে গা তাছাড়া না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা, তোমার চোখের বল তুমি করতেছো, তোমার মুখের বল তুমি করতেছো, তোমার হাতের বল করো, তোমার পায়ের বল করো, মা গো এই বল তো কোনো কাজে আসবে না, আসবে নাকি? আমার আল্লাহ কত সুন্দর কপালে দিয়ে দিয়েছে। যেদিন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ওরে বান্দারে, তোমরা কি দুনিয়াতে সিজদার আন্দোলন করেছো, নামাজ পড়েছো? মা গো মা, এইবার দেখো দুনিয়াতে নামাজের কথা বললেই এমন খুঁটা দিয়ে দেয়, গায়ের পশমগুলো ঝরে পড়ে যায়। মা বোনেরা নামাজ পড়ো গা, তোমরাই হাজি হও হও গা, আমরা হাজি না হলেও আমাদের ইমানটি ওসব করে কিছু হবে না, মন থাকলে কিছুই লাগে না,
এই তো।
হবে না, না ঠিক, এটি ঠিক,
মন ঠিক থাকলে কিছুই লাগে না।
সব ঠিক।
আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ওরে কপাল, আমি সুন্দর করে তোমাকে কপাল দিয়েছিলাম, কপাল ওরে কপাল, আমার দুনিয়ার বুকে আমার জমিনে সিজদা করবা, কপাল রে সিজদা দিতে পারিস নাই, ও কপাল টিপ পড়েছিস, ও কপাল মানুষকে দেখাইয়ে বেড়াইছিস, আজ তুই জাহান্নামে চলে যা। এইবার কপাল উঠে বলবে, রব্বুল আলামিন, ও আল্লাহ, আমার দোষ দিও না, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, তোমার বান্দা তো কোনোদিন সিজদা দেয় নাই, তোমার বান্দা কোনোদিন ভালো পথে যায় নাই। আল্লাহ দরদি, জাহান্নামের তাপ আমি কপাল সহ্য করতে পারবো না, ও আল্লাহ আমাকে তুমি জাহান্নামে দিও না। ও দরদি মা বোনেরা, আজকে তোমাকে বলেছি তোমার ভালো লাগছে না, তুমি কোরআনের পাতায় চোখটা রাখতে পারো না, টিভির পাতায় অনবরতে চোখটা রেখে দাও। মা গো, যেই ঘরেতে দিন রাত 24 ঘন্টা টিভি বাজে, ওই ঘরে দিন রাত 24 ঘন্টা ফেরে শয়তানেরা যাওয়ায় আসা করে।
হুম হুম।
যেই ঘরে কোরআন তেলাওয়াত হয়, যেই ঘরে জিকির আজগার হয়, মা গো 5 ওয়াক্ত নামাজ যেই ঘরে হয়, ওই ঘরে দিন রাত 24 ঘন্টা রহমতের ফেরেশতারা যাওয়া আসা করে, রহমতের ফেরেশতারা যাওয়ায় আসা করে।
ও আমার দিল্লি সকাল রাত করে।
ও দরদ মা বোনেরা, এইবার চোখকে বলবে, ওরে চোখ, টিভি দেখলি কেন, অন্যায় পথে চললি কেন, খারাপ কাজ দেখলি কেন? মা গো, আমার আল্লাহ থরে থরে হিসাব জিগাইবে, তোমার আমার হিসাব দেওয়ার ক্ষমতা
থাকবে নাই।
না না।
আছে? এইবার ডাক দিয়ে বলবে, ওরে চোখ, দুনিয়াতে টিভি দেখেছিস, কোরআন পড়িস নয়, ইসলামের পথে যাস নাই, ওরে চোখ তুই জাহান্নামে চলে যা। চোখ উঠে বলবে, রব্বুল আলামিন, তুমি মানুষের চোখে মানুষের চোখে মানুষের কপালে দিয়ে দিয়েছো চোখ বসাই, আমাদের ক্ষমতা দাও নাই, আমরা অন্যায় পথে অন্যায় অত্যাচারের পথে যাব না। আল্লাহ দরদি, তোমার বান্দা যা করেছে আমি চোখকেও তাই করা লেগেছে, আল্লাহ আমি চোখে জাহান্নামে দিও না। ও মা বোনেরা, তোমার চোখে তো তোমার না, তোমার কপালে তো তোমার না, তোমার কানে তো তোমার না, তোমার হাতে তো তোমার না, তুমি কিসের বল করো গো মা? বেটা বেটি তো দূরে থাক, তোমার দেহই তো তোমার নয়, তোমার অঙ্গ প্রত্যঙ্গ তো তোমার নয়। মা গো, এখনো দামি বানান, এখনো সময় আছে, এখনো দামি বানান, এখনো আল্লাহর পথে ফিরুন, আল্লাহর দিকে চলে আসুন। মা বোনেরা, দুনিয়ার দুই দিনকার দুনিয়ার দিকে যায় না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করতে পারবে না। এইবার কানকে বলবে, ওরে কান, আজান শোনার পরে চলাতে যাস নাই, কার হুকুম নিয়ে চলেছিলি, ওরে কান তুই জাহান্নামে চলে যা। এইবার কান বলবে, রব্বুল আলামিন আজান শুনেছে তোমার বান্দা, আমাকে দিয়ে শুনেছে, তারপরে নামাজ পড়তে পারে নয়, জীবনের গুণাগুলি মাপ দিতে পারে নয়, আল্লাহ দরদি আমি কানকে তুমি জাহান্নামে দিও না। মুখ বলবে, ওরে মুখ তুই জাহান্নামে চলে যা, মুখ দিয়া গীবত করেছিস কেন, মিথ্যা কথা বলেছিস কেন, অন্যায় অত্যাচার কাজ করেছিস কেন, ওরে মুখ তুই জাহান্নামে চলে যা। মুখ ওটা বলবে, রব্বুল আলামিন তোমার বান্দা বেখাস্তা মুখ করেছে, তোমার বান্দা মিথ্যা বলেছে, তোমার বান্দা চুরি করেছে, তোমার বান্দা অন্যায় অত্যাচার কাজ বলেছে, আল্লাহ দরদি আমি মুখে জাহান্নামে দিও না, জাহান্নামে তাপ আমি বান্দা সহ্য করতে পারবো না। এইবার হাতখানা কত সুন্দর দিয়ে দিয়েছে। মা গো, আজ তুমি শক্তিশালী সবল, তোমার দুইটা চোখ ভালো, দুইটা কানা ভালো, তোমার দুইটা হাত ভালো, দুইটা পাও ভালো। একটা যদি চোখ কানা হইতো তখন গা বুঝতে পারাতা, একটা কান যদি ঠসা হয়েছে সেখন গা বুঝতে পারাতা, মুখটা যদি বুবা হইতো তখন গা জানতে পারাতা, হাতে যদি বেঁকা হয়ে যাইতো, পাও যদি না থাকে তো গো মা, তবেই কার বুঝতে পারাতা যে পায়ের কত দাম, চোখের কত দাম, মুখের কত দাম, তাই কিনা? ও দরদ মা বোনেরা, চোখ দুইটা যদি এ জায়গায় না দিয়ে এ জায়গায় দিয়ে দিত, আমার আল্লাহ পারতো না। মাগো হাঁটতাম তো আগে দিয়া খাদ খুদে পড়ে যাইতাম, কাটা কুয়ার ভিতর পড়ে যাইতাম, গাড়ি এসে অ্যাক্সিডেন্ট করে দিয়ে দিত। আমার দয়া আল্লাহ চোখ দুটা এখানে দিয়ে দিল, মুখটা এ জায়গায় না দিয়ে এ জায়গায় দিত, পারতো না? ভাতটা না চেঙ্গা মারি দিতেন, পানিটা ডাউলটা কেমনে খাইতেন? আমার দয়ার আল্লাহ সরাসরি মুখ দিয়ে দিল, বান্দার যাতে কষ্ট না হয়। মা গো মা, তোমরা ভাত খাও, মাছ খাও, গোস খাও, আম খাও, জাম খাও, লিচু খাও, আমার আল্লাহ খাবারের জন্য তোমাকে তৈরি করে দিয়েছে, তোমরা খাও গো মা খাও, আমার আল্লাহ খাইতে নিষেধ করে নয়। মা গো খবরদার, আমার আল্লাহ নিয়ামত খায় না ফরমানি কাজ করো না। কি করো না?
না,
আমরা নাফরমানি বেশি করি, করি কি করি না?
হুম,
যাই যেদিকে দুটি চোখে দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না তুলনা। তুলনা আছে। দেখেন না, কাঠ থেকে কত সুন্দর পেয়ারা দেয়, কাঠ থেকে কত সুন্দর আম দেয়, কাঠ থেকে কত সুন্দর আমার আল্লাহ কাঁঠাল দেয়, দেয় কি দেয় না বলেন তো?
না, হুম হুম, ওই খাদ্য না মানে হুম হুম, সব দান করেছে আল্লাহ।
লতা গাছে কি সুন্দর সুন্দর কদু দান করে দেখেছেন? কি করবেন, কোন দিকে যাবেন? নামাজ পড়া লাগবে কি লাগবে না? বেনামাজের খাতায় নাম বসায় রাখবেন? মা বোনেরা নামাজ পড়া লাগবে, 5 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত
5 ওয়াক্ত পড়তে পারছি নি আর বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 7 কিছুই আনে নয়।
তাহাজ্জুদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য 50 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছে। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। এই যে শবে মেরাজ, এই মেরাজে নিয়ে এসেছে, আমার আপনার জন্য উপহার এনেছে। কি এনেছে? উপহার এনেছে 50 ওয়াক্ত নামাজ। আমরা যদি রীতিমতো 5 ওয়াক্ত নামাজ আদায় করি, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু যাও, বন্ধু যাও, তোমার বান্দা যদি রীতিমতো 5 ওয়াক্ত নামাজ আদায় করে, তো 5-এর পিঠে শূন্য দিয়ে 50 ওয়াক্ত লিখে নেবো।
সুবহানাল্লাহ।
আহারে দরদি মা বোনেরা খেয়াল করুন,
ফাতেমার আটা বুঝি দেন সবে, শুনি না হইল, ওর হয়ে গেল।
এখন মেলা সময় আছে।
হ্যাঁ,
কত যে আসলেন কে জানে, আমি জানি না যে আমার পাঁজরে আছেন কি না।
শেষ হয়ে গেল? হয়,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
শেষ হয়নি রে।
ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ মুখ দিয়েছে শুধু খাবারের জন্য নয়, মুখ দিয়া ইবাদতের জন্য তোমাকে আমাকে দুনিয়াতে দিয়েছে। এই মুখ দিয়া সত্য কথা বলা লাগবে, এই মুখ দিয়া আল্লাহর জিকির করা লাগবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুন যিকরান কাসীরান সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। এ মুমিন বান্দা বান্দিগণ, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল তোমরা কি করো? মহান আল্লাহর জিকির করো। ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ কাজকর্ম বাদ দিয়া কি জিকির করতে বলেছে? মা বোনেরা গো, হাতে করতে বলেছে হাতের কাজ, চোখে করতে বলেছে চোখের কাজ, আর মুখে করতে কইছে মহান আল্লাহর জিকির। যেই চোখ দিয়া কাজ দেখবেন, যেই হাত দিয়া কাজ করবেন, আর মুখে জিকির করবেন, দরদিরা গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজের ভিতর বরকত দান করে দিবে। জোরে কন। ও দরদি মা বোনেরা, হাতখানা দিয়েছে কোরআন ধরার জন্য, দান সাদকা করার জন্য, হাতখানা পঙ্গু হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
হাতকে বলবে, ওরে হাত, তুই জাহান্নামে যা, আমার কাজ করতে পারিস নাই, আমার কাজে আসিস নাই, হাত দিয়া চুরি করেছিস, হাত দিয়া বেখাস্তা কাজ, তুই অন্যায় অত্যাচার কাজ করেছিস, ওরে হাত তুই জাহান্নামে যা। হাত বলবে, রব্বুল আলামিন তোমার বান্দা যা করেছে আমি হাতকে তাই করা লেগেছে, আল্লাহ আমি হাতকে তুমি জাহান্নামে দিও না। পাউকে বলবে, ওরে পাও, ইসলামের পথে যাস নাই, কোরআন পথে যাস নাই, হাদিস শুনিস নাই, নবী রাসূলের কথা শুনিস নাই, ওরে পাও তুই জাহান্নামে চলে যা। এইবার পা উঠে বলবে, রব্বুল আলামিন আমাদের ক্ষমতা নাই যে আমরা মানুষ যেতে লাগলে ছেড়ে ছেড়ে চলে যাব, আমাদের তুমি সেটে করে দিয়েছো। আল্লাহ দরদি, তোমার বান্দারা যা করে আমাকে তাই করা লেগেছে, আল্লাহ আমাক পাউকে তুমি জাহান্নামে দিও না, মানুষটাকে দাও জাহান্নামে। কাকে দাও? মানুষটাকে জাহান্নামে দাও। লাগ যাবে না তোমার সাথে, কান যাবে না তোমার সাথে, মুখ যাবে না তোমার সাথে, হাত যাবে না তোমার সাথে, পাও যাবে না গো মা তোমার সাথে। তাহলে তোমার কিসের বল, কিসের অহংকার? মা গো, তোমাদের আমাদের হিংসা জাগে, ফ্ল্যাট বাড়ি দেখলে হিংসা জাগে, বড় বাড়ি দেখলে হিংসা জাগে, সোনার গহনা দেখলে হিংসা জাগে। মা গো, তোমার আমার মনে হিংসা জাগে না? অমকের বউ নামাজ পড়ে আমি পড়ি তো, অমকের বউ পর্দা করে আমি পড়ি তো, অমকের বউ কোরআন পড়ে আমি পড়ি তো, এইগুলা আমাদের মনে হিংসা জাগে না। আমাদের মনে হিংসা জাগে ছোট্ট দুনিয়ার লোভে। কিসের লোভে? ছোট্ট দুনিয়ার লোভে আমাদের হিংসা জাগে। জাগে কি জাগে না বলেন? শোনারে, তোমাদের দেশে আমি কিছু বলতে পারছি না, আজকে নতুন আসছি এই জন্য আমি চারিদিকে খালি চুলই দেখতে পাচ্ছি, চুলই দেখতে পাচ্ছি। সোনারে, চুল দেখলে আমার গায়ে 16 ডিগ্রি জ্বর চলে আসে, আমি সহ্য করতে পারি না।
16 ডিগ্রি আমি তো কিছু নিতে পারিনি। হ্যাঁ,
বুঝতে পারলাম না। ও মারুফ ভাইয়ের বেটা হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
মা আসতেছিল, মা আসতেছিল।
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলকে দেখিব নয়ন জুড়াবো, নবীজিকে দেখিব প্রাণ জুড়াবো, সুকেশের শাড়ি আমি করব কি, রাসূলের প্রেমে আমি পাগল হইয়াছি, নবীজির প্রেমে আমি পাগল হইয়াছি।
নবীজির প্রেমে ডুব না দিলে, রাসূলের প্রেমে ডুব না দিলে, মরণের কালে আমার কোন গতি, রাসূলের প্রেমে আমি পাগল হইয়াছি, নবীজির প্রেমে আমি পাগল হইয়াছি। নবীজিকে দেখিব নয়ন জুড়াবো, রাসূলকে দেখিব প্রাণ জুড়াবো, সোনার গহনাই করব কি, রাসূলের প্রেমে আমি পাগল হইয়াছি, নবীজির প্রেমে আমি পাগল হইয়াছি। হও না গো মা রাসূলের পাগল, হও না গো মা নবীর পাগল, লাভ না লস?
লস হবি কে পাগলি?
মারে আমার মোনাজাতে একবারে মাগরিব চলে আসবে, আধা ঘন্টার বেশি লাগবে আমার মোনাজাতে।
আপনি ফুলের বাগানে দাঁড়াচ্ছেন, বেহেশতের বাগানে দাঁড়াচ্ছেন, একটু এমন তো হইলেও আল্লাহ সহ্য করে নিবি, সহ্য করে নিবি।
শুনতে সুন্দর লাগছে বলে তো থাকতে।
তার সুন্দর লাগে কাজ আছে, আমল করা লাগবে, তেন গান সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ তো
এখান থেকে শুনছেন, এখান থেকে বারবার করে বাহির করে দিচ্ছেন, এটা তো কোনো কাজ নাই।
হ্যাঁ না,
একটা পুরুষ হুজুর হলে কি এতক্ষণ পর্যন্ত বক্তব্য করতে বলেন? তা তো অল্প মানুষ, আমাকে অল্প মানুষের মধ্যে ওয়াজ করতে ভালো লাগে না।
আমি জানি রে বাবা, তোমার খবর আমি সব লাড়ের খবর জানি।
হ্যাঁ আনবি, আনবি, আনবি না কেন? আনবি তো। আপনি পর্দা করে সব পারবেন করতে, আপনি চুরি করতে পারবেন না। চুরি করবেন কিসের জন্যে?
ওর সাথে কথা বলে না।
দেখেন তাহলে আবার কথা কিন্তু কথা বেড়ে যায়। আপনারাই বলেন, ইয়ার কুরবানি দেন কি দিয়া? কুরবানি গরু দিয়া, তাই না? গরু দিয়া কুরবানি দেন, জবাই করে কি খান? গরু খান জবাই করে, তাই না? মা বোনেরা গরু বাছুর দেয় কয়টা? থামেন, বাছুর দেয় কয়টা? মা বোনেরা বাছুর দেয় একটা, গরু কুরবানি দেন, গরু কুবাইয়ে খান, আবার বাছুরও দেয় কম। কুকুরে বাছুর দেয় কয়টা? 5টা, 7টা, 6টা এরকম, তাই না?
হ্যাঁ ছয়টা
মা বোনেরা আপনারা বলেন তো, গরু বেশি বাংলাদেশ পৃথিবীর বুকে গরু বেশি না কুকুর বেশি? কথা বলেন
কুকুরের ছাই মেলা হয়, সে 12টা 13টা করে হয়।
মা বোনেরা, দুনিয়ার বুকে গরু বেশি। তাহলে গরু তো বরকত দিয়েছে কে? গরু তো বরকত দিয়েছে আমার আল্লাহ।
আল্লাহ দিছে, আল্লাহ।
মা বোনেরা আপনারা চুরি করে নি গরু বকরিকে খাওয়ায় তাজা করে 50,000 টাকা দিয়ে গরু বকরি বেচবেন, ওটা একটা হালাল নয় হারাম।
হুম
আর আপনি আইল ছাটি ছাটি মানুষের আবাদ নাই কিছু নাই, ওখানখানে যদি 8 বস্তাও নিয়ে আসেন, যদি 25,000ও বিক্রি করেন, তো ওটাতে বরকত দিয়েছে কে?
আল্লাহ।
মারে আমার ভাঙ্গার বেশি সময় নাই, আমি আর ভাঙতে পারছি না, আমাকে সুযোগ দিয়েন, আর অন্যদিন আবার ডাকেন, আবার আসবো।
মিনিট হলো না, ওই জন্য আসতেছে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
সকালেই বিকাল আমার ছেলে
আমি জানি, আমাকে তারা কল দিছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
সেখন বুঝিনি তো।
আজকে এখানে তালিম দেখে তো আমার মনটা অন্যরকম। যে দেশের মানুষ কোনোদিন তালিম করে না, তালিম বোঝে না, আর আজকে আমাকে ডাকি আনছে এখানে তালিমের জন্য। হ্যাঁ, এদিককার মানুষ বোঝে না, আমি আইলাক এখানেই জানি। এরকম মোহননগরের মানুষ এরকম তালিম বোঝে না, মোহননগরের মানুষ তালিম বোঝে না, জানেন? বলে যে মহিলারা কিসের তালিম করবে? তাহলে খলাকাল ইনসান আল্লাহ মাহুল বাইয়ান আর রহমান আল্লাহ মাল কোরআন, খলাকাল ইনসান আল্লাহ মাহুল বাইয়ান।
পুরান
এই থামেন, আমাকে কথা বলতে দেন, আপনারা দাঁড়ান একটু।
কথাই বলতে দিচ্ছে না।
তাহলে খলাকাল ইনসান, ইনসান মানে কি? এখানে মানুষ বলা হয়েছে, এখানে তো নারী পুরুষ বলা হয়নি, হয়েছে?
না
এখানে মানুষ আল্লাহ মাহুল বাইয়ান, কোরআনের ভাগটা মানুষের কাছে পৌঁছানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সৃষ্টি করেছে, তাই না? তলাবুল ইলমি ফারিজাতিন আল্লাহ কুল্লে মুসলিমিন ওয়াল মুসলিমাত, প্রত্যেকটা নর ও নারীকে ইসলামী জ্ঞান অর্জন করা ফরজে আইন করে দিয়েছে আমার আল্লাহ। তাহলে এখানে ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মা বোনেরা, নারী মমিন পুরুষ মমিন নারী, ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মমিন পুরুষ এবং নারী, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো বাছাই যাচাই বাছাই করে তুলে দিয়েছেন সুন্দর করে। আমি আর এত দূর ভাঙতে পারছি না, এত দূর নিচে নামছি না, সময় গেলে অনেক দূরে। মা বোনেরা একটু আপনারা চিন্তা করবেন, মা আয়েশার চাইতে আমরা কি দামি? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে হাদিস পেশ করতেন, আর আম্মা আয়েশা ঘরে থেকে মুখস্থ হয়ে যাইত।
না,
এইবার পুরুষেরা সাহাবারা এসে ডাক দিয়ে বলে, আম্মা হুজুর যেন কি বললে একটু বর্ণনাটা করে দেন। মা আয়েশা ঘরে বসে বসে মা বোনেরা ইসলাম প্রচার করেছে। আর আমরা তো ঘরে বসে থাকতে পারি না, আমরা হচ্ছি মহিলা মানুষ। মাগো, তাই মহিলাদের ভিতরে আমরা যাই কিছু কিছু কথা মা বোনদের আগে বলা লাগে। এই জন্য বলা লাগে যে মা বোনদের একটু পর্দাশীল হোক, মা বোনদের একটু নামাজি হোক, না মা বোনেরা একটু আল্লাহর ভয় করুক, জাহান্নামের ভয় করুক, একটু জান্নাতের পথে ফিরে আসুক।
শিখো হোক করুক।
এই জন্য আমাদেরকে তালিমটা সাজানো হয়, খারাপের জন্য তো নয়।
ওই তো।
আপনারা বলতে পারবেন যে আমি আপনার মাঝে এখানে বসে আপনারা কোনো মানুষের কোনো গীবত করেছি, কোনো অন্যায় কথা বলেছি, কোনো খারাপ কথা বলেছি, কোনো রাজনীতির কথা বলেছি?
না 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 না,
মাগো, আমার কথা হলো হাদিস আর কোরআন, আল্লাহ আর রাসূল। আমার চারটার বিষয় আলাপ আলোচনা।
ওই তো, ওই তো।
এখন আমার মোনাজাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সামাদ
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি কুল্লামা যাকারাহু যাকিরুনা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুনা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বাদ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সাল্লাল্লাহু আলা নবী সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতি আরশিহি ওয়া মিদাদা কলিমাতিহি। আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ময়নারে দেখেছেন এত সুন্দর তওবাটাও কেউ পড়তে পারে কেউ পারে নাই। সূরা ইখলাস আপনারা সবাই জানেন যে সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করলে একটা কোরআন খতমের সমান সওয়াব আমলনামায় লেখা হয়। হয় কি না বলেন? মাগো, আজকে জান্নাতের বাগানে সূরা ইখলাস তিনবার পড়লে 70 বার কোরআন খতম করলে যে সওয়াব, সেই সওয়াব তার আমলনামায় লেখা হলো। আমি আপনাদের মাঝে ঘুরে ঘুরে তাকাইছি কি তাকাই নাই বলেন? আপনাদের দিকে তাকাইছি, কে পড়েছেন কে পড়েন নাই বলে দিতে পারেন।
ওই তো যে পারলো তাই পড়লো।
এবার বলেন কি জন্য সাজাইছেন জান্নাতের বাগান, কেন সাজাইছেন, কি জন্য সাজাইছেন একটু কয়ে দিয়ে যান। মাগো ওয়াকুদু হান্নাস ওয়াল হিজারাতু উইদাত লিল কাফিরিন। আমাদের হৃদয়টা বড় কঠোর, পাথরের চাইতেও শক্ত।
ঠিক কিনা বলেন?
তাই।
সহজে নরম হয় না।
হুম
মাগো, আমাদের হৃদয় এত পাথর, আমাদের চোখ দিয়া কান্না আসেই না, কবে যে কান্না করছি মনে নেই। ঠিক বলেছি না ভুল বলেছি?
হুম হুম।
মাগো, আজকে জান্নাতের বাগানে দুইটা চোখের পানি ফেলানোর চেষ্টা করবেন। আমি জানি না আমার আল্লাহ আমার হাত কবুল নাও করতে পারে, একটা সাধারণ মানুষের হাত কবুল করে জীবনের গুণাগুলো মাফ করতে পারে। যেরকম সুবহানাল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
মাগো, আজকে দুইটা চোখের পানি ছেড়ে কানবেন, তারপরে চোখ দিয়ে যদি পানি নাই নামে অন্ধকার কবরের কথা মনে করবেন, তারপরেও যদি পানি না আসে বাবা মায়ের কথা মনে করবেন, তারপরেও যদি পানি না আসে নানা নানির কথা মনে করবেন, তারপরেও যদি পানি না আসে মাগো কান্নার ভান ধরবেন, আমরা আল্লাহ কবুল করলে করতে পারে। এক্ষুনি মোনাজাত। এরা শোনা, তোমরা যারা দাঁড়িয়ে আছো একটু বসে মোনাজাত নাও, একটু বসে মোনাজাত নাও।
চলো করে জানি।
আপনাদের জন্য তাবারক রয়েছে, আপনারা তাবারক পালেও খুশি না পালেও খুশি, দাওয়াতটা দেওয়া হলো।
হুম।
আপনারা একটু বসে মোনাজাতটা নেন, নিয়ে সারি আপনারা তাবারক নিয়ে নিয়ে নিজ নিজ গৃহে চলে যান।
তাই তো,
সবারই গরু ছাগল মুরগি ভেড়া সব আছে, বাড়ি তোলা লাগবে।
তাই তো,
খালি এটা শুনলে হবে না, আমল করা লাগবে। যে কথাগুলি দিয়েছি একটা কথার মূল্য দেওয়ার ক্ষমতা পৃথিবীর বুকে কারো নাই, আছে নাকি?
এগুলি তো আমল, আর কিছু নেই।
পারবে দিতে?
পারবো না।
পৃথিবী যদি 70 বার বিক্রি করা যায় মাগো, একটা অক্ষরের ক্ষমতা নাই, অক্ষরের দাম দেওয়া আছে নাকি? এক্ষুনি আমার মোনাজাত। বলো বলো, এদিকে আমার দিকে আসো আগে। এই মোনাজাত শেষে তুমি খিচুড়ি বিল করবে, এখনই নয়। আমার মোনাজাত শেষ হবে কি জন্য? এখন বসে বসে মোনাজাতটা না, মাথা চুলটা ঢেকো, ভালো করে মোনাজাত নিও।
কথা একগুলি শুনে না, আমি কত বলি।
কি জন্য সাজাইছো প্রাণ খুলে আল্লাহর কাছে তুলে ধরবে। আমাকে বলো কি জন্য সাজাইছো, নিয়ত করে সাজাইছো। এটাই পানিটা যে দিয়েছেন নিঃশ্বাস ধরে পানি তুলেছিলেন, পানিটা যে তুলেছে সে নিঃশ্বাস ধরে তুলেছিল।
এই পানি
উনি অসুকালা মানুষ না, নিঃশ্বাস ধরে তুললে অনেক উপকার আসতে পারে। আর ভাত আছে এখন, এটাই দামি। এখন মোনাজাত ধরবো, তাড়াতাড়ি বসেন।